আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, যারা দুই হাজার পঁচিশ বেসে বিএডে ভর্তি হওয়ার জন্য বেসরকারি B.Ed কলেজে ভর্তি হয়েছেন, কিন্তু সেই B.Ed কলেজ তেইশটা কলেজের যে লিস্ট আছে সেই তেইশ কলেজের অন্তর্ভুক্ত না, তাহলে আমি বলবো যে আপনি বেসরকারি B.Ed কলেজে ভর্তি হবেন না, এই তেইশটা কলেজের বাইরে হবেন না। কারণ এই পঁচিশ সালে স্কুলে স্কুলে বিভিন্ন অঞ্চলে স্কুলে এই তেইশ কলেজের বাইরে অন্য যে কলেজগুলো থেকে বিএড সম্পন্ন করছে সেই B.Ed কলেজগুলোর সনদ গ্র্যান্টেড হয় নাই, অ্যাকসেপ্টেড হয় নাই, বিএড স্কেল পায় নাই, খুব ঝামেলা চলতেছে। এই জন্য বলবো যে আপনি পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করে দুই বছরের বেশি সময় নিয়ে বিএড সম্পন্ন করে তারপর যদি ওই সার্টিফিকেট দিয়ে স্কেল না পান, তার চাইতে দুঃখজনক আর কিছু হবে না, দুঃখজনক আর কিছু হবে না। এই জন্য বলছি যে আপনারা যদি ওই তেইশ কলেজের বাইরে বিএডে ভর্তি হয়ে থাকেন, যেই বিএড কলেজে ভর্তি হয়েছেন সেটার সার্টিফিকেট দুই হাজার পঁচিশ সালে তারা অ্যাকসেপ্টেড বা বিএড স্কেল পাইছে কিনা বা গ্র্যান্টেড হয়েছে কিনা এটা খোঁজ নেবেন। যদি না হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি এই বিএড কলেজের ভর্তি বাতিল করে তেইশটার যে লিস্ট আছে সেখান থেকে ভর্তি হবেন, কিংবা উন্মুক্ততে ভর্তি হবেন। উন্মুক্ততে চার বছর লাগলে লাগুক, উন্মুক্তর বিএডে কোনো ধরনের প্রবলেম নাই, বা নেক্সটে সরকারিতে ভর্তি হওয়ার চেষ্টা করবেন। আসলে।